XtraTime.
অবনমনের আওতায় ঝুলতে থাকা গোকুলাম কেরলার বিরুদ্ধেও জিততে পারল না Mohun Bagan. Dicka হেনরিদের গোল মিস করার খেসারতও দিতে হলো সবুজ মেরুনকে, যার ফলে ম্যাচের শেষে গ্যালারি থেকে গো ব্যাক Dicka ধ্বনিও শোনা গেল। একে তো গোকুলামের বিরুদ্ধে ড্র করে সুপার কাপের মূল পর্বে সরাসরি যাওয়া এখন কঠিন হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে গোদের ওপর বিস্ফোরা হেনরির চোট, ফলে আগামী নয় ফেব্রুয়ারি চার্চিলের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে নামার আগে বেশ চিন্তায় কোচ খালিদ জামিল। বরাবরের মতো তিনি কারোর ঘাড়ে দোষ চাপাতে রাজি নন, তবে ফুটবলারদের ফের একবার এই কঠিন সময় সংঘবদ্ধ হওয়ার নির্দেশ দিলেন।
मेहनत करेगा सब, everything will be fine. Mentally, physically, everything. Defensively, attacking, you must finish. Na? Defensively, you have to be strong. Midfield supply should be good. You play as a team, collectively, you must play.
ম্যাচের আগে ত্রিনিদাদ ও টোবাগোর স্ট্রাইকার মার্কাস জোসেফ কথা দিয়েছিলেন তিনি Mohun Bagan এর ডিফেন্ডারদের কাটিয়ে গোল করবেন। স্টেডিয়াম ছাড়ার আগেও সেই হুঙ্কার শোনা গেল ব্রায়ান লারার দেশের এই ফুটবলারের মুখ থেকে।
My action was very good, man. I take my time, take my time and score, as I say. Game after game, I have more goals to score.
Mohun Bagan এ একটা সময় রিজার্ভ গোলরক্ষক হিসেবেই থেকে যেতেন বালির ছেলে অর্ণব দাস শর্মা। তবে সেই ব্রাত্য অর্ণবই এদিন পুরনো দলকে আটকে দিয়ে ম্যাচের নায়ক। যদিও নিজের পারফরমেন্স নয়, দলকেই এগিয়ে রাখলেন তিনি।
ঘরে খেলার মজাটাই একটা আলাদা। টিমের যা অবস্থা, ভালো খেলতেই হবে এখন সবাইকে, ওর জন্য সবাই মিলে ঝাঁপাচ্ছি সব ম্যাচে।
Mohun Bagan এর বিরুদ্ধে খেলতে আসার আগে লাগাতার পাঁচ ম্যাচ হেরেছিল গোকুলাম। তাই অবনমনের ভ্রুকুটির সামনে থাকা দলের টিডি গিফট রাইখান এদিন Mohun Bagan কে রুখে দিয়ে উচ্ছ্বসিত।
My boys, they give their best and uh, they they come out from the like from from so many match, like you know, back to back they lost like four four five match, and then they drew uh, Minerva, and then uh, they drew again today uh, with the Mohun Bagan. They play very good. They they lead before. Uh, it was very good. Uh, they come back. Mohun Bagan score first. They come back again. But it was a good fighting spirit. You can see the the instinct of the you know the winning spirit is you can see. So I'm happy that.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।